প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচ দুই দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ, তো দেখতে পাচ্ছেন বিএমআরসি ভবন, মহাখালী, ঢাকা, নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ বিএমআরসি নিম্নে বর্ণিত শূন্য পদে জনবল আর কি লোকবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রজ্ঞানার্থীদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম বৈজ্ঞানিক কর্মকর্তা, পদের সংখ্যা দুইটি, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, নবমতম গ্রেড, অনূর্ধ্ব বত্রিশ বছর। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে যোগ্যতা Bangladesh medical and dental council কর্তৃক স্বীকৃত অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে এমবিবিএস বা বিসিডি বিডিএস ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বায়োলজিক্যাল সায়েন্স পরিসংখ্যানে স্নাতকোত্তর ডিগ্রি, এমপিএস অথবা গবেষণা কাজে ন্যূনতম তিন বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের অগ্রাধিকার। তো আবেদনের ক্ষেত্রে শর্তাবলী দেখতে পারছেন, উল্লেখিত পদে আবেদনকারীগণকে সাদা কাগজে পরিচালক ভারপ্রাপ্ত বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদ বিএমআরসি বিএমআরসি ভবন, মহাখালী, ঢাকা বারো বারো বরাবর আবেদন করতে হবে। আবেদনপত্রে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, প্রার্থীর নাম বাংলা ইংরেজিতে, পিতা মাতা পিতা বা স্বামীর নাম, মাতার নাম, পদের নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, ধর্ম, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র, bank draft number, email address সহ আবেদনপত্র। অবশ্যই প্রার্থীর স্বাক্ষর থাকতে হবে এবং প্রত্যেকটি ছবির পেছনে ছবির না প্রার্থীর নাম থাকতে হবে এবং প্রার্থীকে আবেদনপত্রে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি যুক্ত করতে হবে। কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের অধীনে তৃতীয় বিভাগ শ্রেণী সমমান গ্রেড প্রাপ্ত আবেদনকারীর আবেদনকারীর আবেদন যোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে সকল সংশ্লিষ্ট পরীক্ষার অ্যাপিয়াদ প্রার্থীগণ আবেদন বিবেচনা হবে না। তো চাকরির নিয়োজিত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে স্ব স্ব নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। আবেদনকারী খামের উপরে পদের নাম, জিনিস, জেলার নাম উল্লেখ করতে হবে। মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদপত্র, তৃতীয় লিঙ্গ প্রার্থীদের ক্ষেত্রে আর কি যারা প্রতিবন্ধী রয়েছেন তাদের হচ্ছে সনদপত্র সত্যায়িত অনুলিপি যুক্ত করতে হবে। এসএসসি সমমান পরীক্ষার সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীগণকে জনতা ব্যাংকের অনুকূলে এক হাজার টাকা অফারের যোগ্য ব্যাংক ড্রাফট দরখাস্তের সাথে যুক্ত করতে হবে। প্রার্থীগণকে আবেদনের পত্রে খাম বন্ধ করা অবস্থায় রেজিস্ট্রের ডাক যোগে কুরিয়ার সার্ভিসের অথবা ব্যক্তিগত সরাসরি সামনে স্বাক্ষরকারী দপ্তরে আগামী বারো তিন দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে। উক্ত তারিখের বা সময়ের পর ডাকযোগে কোনো আবেদনপত্র অন্য উপায়ে প্রেরিত হলে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তি কোনো কারণ দর্শানো ব্যতিরেকে কর্তৃপক্ষ এই নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। তো আজকের ভিডিওটি ছিল বাংলাদেশ চিকিৎসা গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।